লিসারিন একটি অ্যান্টিপ্যারাসাইটিক ওষুধ। এটি ক্ষুদ্র পোকামাকড় এবং তাদের ডিম মেরে কাজ করে, যা স্ক্যাবিস সৃষ্টি করে। এটি মাথার উকুনকেও মেরে ফেলে, যা আপনার মাথার ত্বকের সাথে উকুন সংযুক্ত করে এবং এটিকে জ্বালাতন করে। আপনি যদি লিসারিনের একটা ডোজ মিস করেন, অনুগ্রহ করে ডাক্তারের সাথে পরামর্শ করুন। গর্ভাবস্থায় মহিলা বা বুকের দুধ খাওয়ানো মহিলা এটি ব্যবহার করতে পারবে। লিসারিন সাধারণত গর্ভাবস্থায় ব্যবহার করা নিরাপদ বলে মনে করা হয়। প্রাণীদের গবেষণায় বিকশিত শিশুর কম প্রতি কম বা কোনো বিরূপ প্রভাব দেখা গেছে। যাই হোক, সীমিত মানব গবেষণা আছে। লিসারিন সম্ভবত বুকের দুধ খাওয়ানোর সময় ব্যবহার করা নিরাপদ। সীমিত মানব তথ্য পরামর্শ দেয় যে ওষুধটি শিশুর জন্য উল্লেখযোগ্য ঝুঁকির প্রতিনিধিত্ব করে না। এটি কিভাবে ব্যবহার করবেন কিছু পরামর্শ দেওয়া হলো। এইচএসএ মাইট ক্রিম খোসপাঁচড়ার চিকিৎসার জন্য নির্ধারিত হয়, একটি অবস্থা যেখানে ক্ষুদ্র পোকামাকড় আপনার ত্বকে আক্রমণ করে এবং জ্বালা করে। এটি একটি লোশন হিসেবেও আসছে যা মাথায় উকুন চিকিৎসার জন্য ব্যবহার করা হয় যেতে পারে। এটি আপনার ডাক্তার দ্বারা প্রভাবিত ডোজ এবং সময়কাল অনুযায়ী ব্যবহার করা উচিত। চিকিৎসার চোদ্দ দিন পরেও যদি এই অবস্থা চলতে থাকে তবে ডাক্তারের জন্য চিকিৎসার পরামর্শ দিতে পারে। সারা শরীরে এই ওষুধের একটি পাতলা স্তর প্রয়োগ করুন এবং স্নান বা ঝর্ণা করার আগে আর চোদ্দ ঘন্টা রেখে দিন। আপনার চোখে, নাকে, মুখে এটি পাওয়া এড়িয়ে চলুন। যদি এটি ঘটে, অবিলম্বে জল দিয়ে ধুয়ে ফেলুন। এই ওষুধ বাহ্যিক ব্যবহারের জন্য শুধুমাত্র। ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডোজ এবং সময়কালের মধ্যে ব্যবহার করুন। ব্যবহারের আগে দিক নির্দেশের জন্য লেবেল চেক করুন। আক্রান্ত স্থান এবং পরিষ্কার ও শুকিয়ে cream লাগান। প্রয়োগ করার পরে আপনার হাত ধুয়ে ফেলুন, যদি না হাত ক্ষতিগ্রস্ত হয়। এই ক্রিমে কিছু তথ্য জেনে নিন। বেশিরভাগ লোককে তাদের অবস্থা চিকিৎসার জন্য এটি একবার ব্যবহার করতে হবে, তবে যদি দ্বিতীয়বার প্রয়োগ করার প্রয়োজন হয় কমপক্ষে সাত দিন অপেক্ষা করুন। কখনো কখনো চুলকানি চিকিৎসার পরে কয়েক সপ্তাহ পরে চুলকানি থাকতে পারে, সম্ভবত মৃত মাইটগুলোর একটি অ্যালার্জি প্রতিক্রিয়া এবং এটি একটি লক্ষণ নয় যে চিকিৎসা ব্যর্থ হয়েছে। সবচেয়ে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে হালকা জ্বালাপোড়া, দংশন বা ঝাঁকুনি যেখানে ওষুধ প্রয়োগ করা হয়। বেশিরভাগ পার্শ্ব প্রতিক্রিয়াগুলো সাধারণত হালকা হয় এবং সবাই সেগুলো পায় না। এটি ব্যবহার করার আগে আপনার ডাক্তারকে জানান যে আপনার ত্বকের কোনো অবস্থা বা ওষুধ, খাবার বা অন্যান্য পদার্থে অ্যালার্জি আছে বা আপনার হাঁপানি আছে কিনা। যদিও এই ওষুধটি সাধারণ নিরাপদ বলে মনে করা হয়, আপনি যদি গর্ভবতী হন বা বুকের দুধ খান তবে আপনার ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত।